হে আমার বাবা, আমার আল্লাহ তাআলা যে আহলে বায়াতরে পবিত্র বানাইছে, আমরা যদি ওই আহলে বায়াতরে ভালোবাসি, মুহাব্বত করি, আমরা কিন্তু নাজাত পাইয়া যামু। আমার নবীজি হাদিসে মুবারাকার মাধ্যমে জানাইয়া দেয়, উম্মত, আমার এই আহলে বায়াত হইল হযরত নূহ পয়গাম্বরের নৌকার মতো, নূহ নবীর নৌকার মতো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আহলে বায়াতকে কেন নূহ নবীর নৌকার মতো বললেন? আমার নবী ডাক দিয়া বলতেছেন, উম্মত, নূহ নবীর জামানায় যখন প্লাবন হইছে, নূহ নবীর নৌকাতে যারা আরোহণ করছে তারা ওই প্লাবন থেকে, ভূমিকম্প আর ঝড় তুফান থেকে বাঁচছে। ঠিক তেমন ভাবে আমার উম্মতের মধ্যে যেই উম্মত আমি নবীর আহলে বায়াত বংশধর পাক পাঞ্জাতনরে ভালোবাসবে, এরা তেমন বাইসা যাবে। এবার আপনারা বলেন, আমরা বিপদ থেকে বাঁচার জন্য, আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য নবী বংশের ভালোবাসা, আহলে বায়াতের ভালোবাসা অন্তরে ধারণ করার দরকার আছে না নাই? মুহাব্বতের আওয়াজে বলেন, দরকার আছে না নাই? এই আমার বাজান, গভীর মনোযোগ দেন। তখন আমার নবীজি ওই ঘর মুবারক থেকে, মা ফাতেমার হুজরা মুবারক থেকে বের হইয়া যায়। নবী যখন বের হয়, আমার নবীজির সাথে হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইনকে নিয়ে আমার নবী বাইর হইতেছে। আমার নবীজির ডান হাত আর বাম হাত মুবারকের মধ্যে নবীজির ছোট ছোট দুইটা নাতিরে নিয়ে আমার নবী সামনের দিকে হাঁটে। আপনাদের দোয়ার বরকতে অল্প কিছুদিন আগে আমি আমার নবীজির রওজা থেকে ওই খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরার বাড়ি মুবারকটা, যে জায়গায় হেজাজ অঞ্চল, আমার নবীজির নানার বাড়ি যে জায়গায়, ওই জায়গাটা জিয়ারত করে আসছি। খাতুনে জান্নাত মা ফাতেমা যেই ঘরে বসবাস করতেন, ওই পাথর আর মাটি ধুলাবালি দিয়া বানানো ঘরটা, আমি এখন যাওয়ার পরে দেখলাম ওই ঘরটার চারদিক দিয়া কাজ চলতেছে। আমি দুইকা ওই ঘরটার ধুলাবালিগুলা আমার গায়ে লাগাইছি। আমি মনে মনে চিন্তা করছি, আল্লাহ, নবীর পরিবারে কোনোদিন দেখছি না, নবীর বংশধরে কোনোদিন দেখছি না, তবে এই ধুলাবালিগুলা আমার গায়ে লাগাইয়া আমি মরার পরে বলতে পারবো, মাবুদ, নবীর পরিবার যেই ঘরের মধ্যে শুইছে, যেই ঘরে থাকছে, ওই ঘরের ধুলাবালি আমি আমার গায়ে লাগাইছি। বাজানো, আমার দয়াল নবী ইমাম হাসান হোসেন নিয়ে সামনের দিকে হাঁটে। তো মক্কা নগরী আর মদিনা নগরীর এলাকা, হেজাজ অঞ্চল থেকে মদিনা শরীফের যেই রাস্তা, ওই রাস্তা তো এখন না কত সুন্দর পাকা করা, আগে তো পাথরওয়ালা রাস্তা ছিল। আমার নবীজির নাতিগুলা যখন হাঁটে, এদের চেহারা বড় সুন্দর, এদের চেহারা বড় মায়াবী। আমার নবীজির দুইজন নাতির গাল মুবারক এবং পা মুবারক গুলা লাল হইয়া গেছে। নবী আমার কয়, উম্মত, আমি তখন এই দুইজন নাতিকে আমার ঘাড় মুবারকের মধ্যে নিলাম, আমি ঘাড় মুবারকে নিয়ে সামনের দিকে হাঁটি।
এমন টাইমে কে জানে একজন রাস্তার পথিক ডাক দিয়া কয়, দেখছুনি হাসান হোসাইনের ভাগ্য কত ভালো, তারা কত দামি একজন সাওয়ারের উপরে উইটা চড়তেছে। আমার নবীজি হাসান হোসাইনকে নবীজির দুইটা হাত দিয়া দইরা ঘাটটা ফিরে আর ডাক দিয়া কয়, হে পথিক ভাই শোনো রে শোনো, শুধু হাসান হোসাইন যেই সাওয়ারের উপর চড়তেছে এই সাওয়ার দামি না, সাওয়ারের উপর যেই দুইজন সাওয়ারি আছে তারা দুইজন দামি। রাস্তা দিয়ে এক লোক যাচ্ছে আর কি, আমার নবীজি হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজনকে ঘাড় মুবারকে করে হাঁটতেছে। তো ওই রাস্তার পথিক বলতেছে, হাসান হোসাইনের ভাগ্য কত ভালো, তারা কত দামি সাওয়ার চড়তেছে। নবীজি ঘাড় মুবারক ফিরে বলছে, শুধু সাওয়ার দামি না, সাওয়ারের উপর যে দুইজন সাওয়ারি তারাও দামি। মুহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। যেন আশেক বলে, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়ালে নবীর জবানে কারবালার বয়ানে আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়ালে নবী করলো দোয়া, ও গো রাব্বানা, জান্নাত থেকে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, সেই মাটির কাহিনী হবে হোসাইনের সাথে। শিমর যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত মিলবে সে তাই কারবালার সাথে। হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ, হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। বলেন না মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর, বলেন মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর, আনে ইমাম হোসেন শহীদ হলো
কারবালার ময়দান।
না বলেন
আহলে বাইতের শানে আলোচনা করার জন্য এটা আপনার উপহার।
মারহাবা কোন মারহাবা। এলাকায় যে আহলে বায়াতের পাগল আছে দেখছেন নি? আহলে বায়াতের শানে আলোচনা করার কারণে হাদিয়া দিছে।
আমার ভাই ইমরান ভাই ফুচকা বাড়ি, ফুচকা বাড়ির মালিক ইমরান।
ইমরান ভাই নি, ফুচকা বাড়ির মালিক ইমরান ভাই ফাটাইছে আহলে বায়াতের শানে বয়ান করলে, দেখছেন নি?
এই দেশে সবাই আহলে বাইতের শান নিয়ে আলোচনা করে না, বিশেষ করে আপনারা অনেক ধন্যবাদ।
মারহাবা কন মারহাবা। এ আমার ভাই কইতেছে আহলে বায়াতের আলোচনা করছে দিকে ওই যে ফুচকা বাড়ির মালিক ইমরান ভাই এ হাদিয়া পাঠাইছে। তার মানে বোঝা যায় আহলে বায়াতের বয়ান করলে মৌলবীরা দুনিয়াতে ভালো থাকতো, আহলে বায়াতের আলোচনা করে না বিদায় মৌলবীরা স্টেজও বঞ্চিত হয়, লাঞ্ছিত হয়, দুনিয়াতেও লাঞ্ছিত, কবরে যাওয়ার পরেও লাঞ্ছিত। আর আমরা যারা সুন্নি মুসলমান আহলে বায়াতের আলোচনা করার কারণে দুনিয়াতেও সম্মানিত, আখেরাতেও সম্মানিত, নবীর সাফাতও পাবো, নবীর বংশের সাফাতও পাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কোন তো আমরা নবী পরিবারের জিকির, আহলে বায়াতের জিকির, পাঞ্জাতনের জিকির করলে লাভ আসেনি? কথা কয় না, লাভ আসেনি? একটু মুহাব্বতে কোন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। নবীর আওলাদ নূহের কিস্তি নবীজির বয়ান, আবু যর গিফারির হাদিসে প্রমাণ, নবীর আওলাদ নূহের কিস্তি নবীজির বয়ান, আবু যর গিফারির হাদিসে প্রমাণ, জীবনে দিবে ঈমান পাবে সুন্নিদের পথে, জান্নাতে তোর জায়গা হবে হুসাইনের সাথে। সুন্নি জনতা গ্রহণ করো নবীজির আহ্বান, সুন্নি জনতা গ্রহণ করো নবীজির আহ্বান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, বলো মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন ইয়া হুসাইন। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, পথিক, শুধু সাওয়ার দামি না, সাওয়ারের উপর যেই দুইজন সাওয়ারি তারাও দামি। এবার আমার নবী এই দুইজন সাওয়ারি ইমাম হাসান আর হোসেনকে নিয়ে আমার নবী চলে গেলেন মসজিদে নববীর মধ্যে। বাজানো মসজিদে নববীর মধ্যে যাইয়া আমার নবীজি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমার নবীজির ডান রান মুবারকের উরু মুবারকের মধ্যে বসাইছে, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমার নবীজি নবীজির বাম রান উরু মুবারকের মধ্যে বসাইছে। আমার নবী বসায়া বসায়া ইমাম হাসান আর ইমাম হুসাইন রে আদর করতেছে। এমন টাইমে আমার আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতারে পাঠিয়ে দিছে। ফেরেশতা জিবরাইল আমিন আইসা আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবীরে ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে দুইজন নাতিরে আদর করতেছেন, আমার আল্লাহ বলছে এই দুইজন নাতিরে নাকি আমার আল্লাহর রাস্তায় দিয়া দেওয়া লাগবে। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আমার আল্লাহর খবর দিবানি, আমি আমার এই দুইজন নাতিরে দিব না, আমি আমার এই দুইজন নাতিরে বড় ভালোবাসি। আমি নবী বললাম, যারা এই দুইজনরে ভালোবাসবে তারা আমি নবীরে ভালোবাসবে, তারা এই হাসান হুসাইনের সাথে দুশ্মনী করবে, তারা আমি নবীর সাথে দুশ্মনী করবে। জোরে কোন আল্লাহু আকবার। ভাইও, ওই দুষ্ট ইয়াজিদ বাহিনীরা এই দুইজন নাতিরে কষ্ট দিছে, ইমাম হাসান রে বিষপান করাইছে, ইমাম হুসাইনের গলা মুবারকে ছুরি চালাইছে। কেমনে রে ইয়াজিদ বাহিনী, তোরার মনে কি একটু নবীর পরিবারের লাগা মায়া লাগছে না? তোরার অন্তরে কি নবীর বংশের লাগে আহলে বায়াতের লাগে মায়া লাগছে না? আরে কেমনে নবীর নাতির গলা মুবারকে ছুরি চালাইছো? আমার দয়াল নবী ডাক দিয়া কই, জিবরাইল, আমার আল্লাহরে কইবা আমার দুইটা নাতির বদলতে আমি নবীর দুইটা সন্তান আছে, এই দুইটা সন্তান রে যেন নিয়ে যায়। আমার নবীর ইচ্ছা মোতাবেক আমার আল্লাহ তাআলা নবীজির কলিজার টুকরা দুইটা সন্তান রে ফিরিয়ে নিয়ে গেছে। আমার নবীজি তবুও মনে কষ্ট রাখে না। আমার নবী কই, আমি নবী জানি আমার হাসান হুসাইন হইল জান্নাতের যুবকদের সরদার। বাজানো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত যখন হয়, উনি জান্নাত শাহাদাত বরণ করার সময় দুই রাকাত নামাজ পড়ছিল রে। ওই দুই রাকাত নামাজে আমরা সেজদা দিই ষাটটা, ইমাম হুসাইনে পাক সেজদা দিতে তিনটা। শামে কারবালা কিতাব পড়তে যায় দেখলাম ওই কিতাবে লিখতেছে ইমাম হুসাইনে পাকের বাকি একটা সেজদা আমার আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে দিবে। হুসাইনে পাক ততদিন সেজদা থেকে মাথা উঠাবে না যতক্ষণ হুসাইনের নানা উম্মত গুলারে আমার আল্লাহ জান্নাত দিয়া দিছে।
নারায়ে তাকবীর, নারায়ে।
রিসালাত, নারায়ে রিসালাত, হযরত মাওলানা শামীম রেজা সাহেব।
সবাই জোরে কন্যা মারহাবা। হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, বলেন হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। মৌলবী কারবালার ওয়াজ, আহলে বায়াতের ওয়াজ, পাঞ্জাতনের ওয়াজ করলে কো আমরা বন্ড। মৌলবী আহলে বায়াতের জিকির আর ইমাম হাসান হুসাইনের জিকির করলে কো আমরা বন্ড। আর ইমাম হুসাইন যদি রক্ত দিয়া ইসলামটারে জিন্দা কইরা না দিয়া যাইতো, তাহলে কোন নামাজ পড়তা? এদিক যেমনে নামাজ পড়ছে এমনে নামাজ পড়তা। একটু মোহাব্বতে জোরে জোরে কোন হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। বলেন ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। ইয়া হুসেন মারহাবা, শাহ হুসেন মারহাবা। আপনার কষ্ট হইতেছে নাকি? ইয়া হুসাইন বললে মারহাবা জোরে বলবেন। বললেন ইয়া হুসেন মারহাবা, শাহ হুসেন মারহাবা, ইয়া হুসেন মারহাবা, শাহ হুসেন মারহাবা। হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, বলো হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। ইসলামের জন্য প্রাণ দিছেনি? বিশ্বাস আসেনি? বিশ্বাস যদি থাকে ইমানদার, ডান হাত তুলে দেখান, ইমান আসেনি? বিশ্বাস আসেনি? এ দুইটা হাতকে লাড়া।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।